আমি আজকে Rehem বিডিতে আসলাম, দুই হাজার টাকা লাগতেছে যদিও Rehem বিডিতে অ্যাড হওয়ার জন্য। এখন দুই হাজার টাকা অনেকেই আছে দুই হাজার টাকা দিতেও আপনার মানে চিন্তা করে যে দুই হাজার টাকা দিব কিনা, অথচ আমরা এখানে মানে মিলিয়ন ডলার বিজনেসের চিন্তাধারা করতেছি। যদিও আমরা যদি এই বিজনেস মাইন্ড এই বিষয়গুলো যদি আপনাদের সাথে আমরা দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকা নিয়েও যদি আমরা এগুলো ইনফরমেশন শেয়ার করতাম, প্রোডাক্ট সাপ্লাই দিতাম, তাহলেও কম হইতো, কারণ এটার ভ্যালু এর থেকেও বেশি। কিন্তু দুই হাজার টাকার কারণে অনেকেই আছে এটার ভ্যালু দেয় না। অনেকেই মনে করে হয়তো এটা ছোট বিজনেস বা এটা থেকে আর কি মানে ফিডব্যাক কি পাবো, এটা থেকে রিটার্ন কি পাবো। আমি একটা ফেস ওয়াশ এখান থেকে কিনছি, প্রায় পনেরো পিস নিছি আমি। এখন একটা ফেস ওয়াশের দাম ঢাকা থেকে যদি আপনি সেটা কিনে, আমি যেটা কিনছি এটা আঠারোশো টাকা নিচে আপনি কিনতে পারবেন না। বাট এখান থেকে আমি কিনছি নিয়ারলি প্রায় সাড়ে তিনশো টাকা আমার পড়ছে একটার দাম। তো একটার দাম সাড়ে তিনশো, আমি যদি এক হাজার করেও বেশি মানে বিক্রি করি তাহলে আমার প্রায় নিয়ারলি সাড়ে ছশো টাকার মতো প্রফিট পড়বে। এখন হয়তো আমি হ্যান্ড ক্যারি করে নিতেছি, মানে আমার সাথে ব্যাগ আছে আমি নিয়ে যাইতেছি। নেক্সট টাইম যে সময় আমি অর্ডার দিব সেটা হয়তো আমি প্যাকেজে অর্ডার দিব, কেজি হিসাবে আমার হয়তো হাজার বারোশো টাকা খরচ পড়বে। তারপরেও আমার এক কেজিতে দশটা প্রোডাক্ট যাচ্ছে, তার মানে প্রত্যেক প্রোডাক্টে আমার ধরেন নিয়ারলি একশো টাকা করে খরচ পড়বে। সিলেট পর্যন্ত আরো একশো টাকা পড়বে, তার মানে দুইশো টাকা একটা প্রোডাক্ট অ্যাড হবে। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যে প্রোডাক্ট আমি কিনছি, আমি যদি এটা এজ এ সাপ্লায়ারের মাধ্যমে চায়না থেকে সিলেটে নিয়ে যাই, তাহলে পার প্রোডাক্টে আমার দুইশো টাকা পড়ছে, তার মানে সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট সাড়ে পাঁচশো। আমি ধরেন আর বুস্ট করলাম পার প্রোডাক্টের পঞ্চাশ টাকা করে, তার মানে ছয়শো টাকা করে একটা প্রোডাক্টে আমার খরচ পড়তেছে। এবং প্রত্যেক প্রোডাক্ট সেল আমার যদি আমার ধরেন এক হাজার করে হয় তাহলে চারশো টাকা আমার প্রফিট। দশটা প্রোডাক্ট সেল হলে চার হাজার, একশোটা সেল হলে চল্লিশ হাজার, এক হাজার সেল হলে আপনার চার লাখ টাকা। তার মানে আমি দেখেন কি পরিমাণ কোয়ান্টিটি এখানে নিয়ে আসতে পারবো যদি আমি একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাই। লাইক একটা প্রোডাক্টই আপনি ধরেন, একটা ফ্যানই আপনি ধরেন, এটা দিয়ে আপনি বিজনেস শুরু করেন, এটার আপনি মানে এটার টার্গেট করেন যে এটা আমি একশো পিস সেল দিব, ওই টার্গেট আপনি দৌড়ান, একশো পিস সেল দিবেন, এক হাজার মডেল সেল দিবেন, এটাতে না গিয়ে আগে একটারে আপনি ফোকাস দেন। লাইক আপনি আইফোনে বিজনেস করেছেন, আপনি আইফোনে ফোকাস দেন, পাশাপাশি আইফোন সেল হচ্ছে এটার সাথে এটা অ্যাড করেন, দুইটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন বা তিনটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। একসাথে পঞ্চাশটা প্রোডাক্ট দিয়ে বিজনেস করতে পারবেন না। কিন্তু আমরা আপনাদেরকে প্রায় এই বছরের ভিতরে পাঁচশো প্লাস প্রোডাক্ট দিতেছি। এই বছর পর্যন্ত আমাদের অলরেডি সাড়ে তিনশো প্লাস প্রোডাক্ট অলরেডি অ্যাড হয়ে গেছে। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো যে ভাই আসলে বিজনেসের জায়গায় আসলে আপনি বিজনেস মাইন্ড তৈরি হবে, বিজনেসের জায়গায় না আসলে আপনার মাইন্ড ওইভাবে তৈরি হবে না। আজকে আপনি আপনার বন্ধুদের সাথে আছেন, আপনি দেখবেন ফেসবুকে রিলস দেখতেছে, ইউটিউবে ছবি দেখতেছে, হ্যাঁ আপনার অথবা মিউজিক শুনতেছে, এই মাইন্ড থাকবো ওই সাইডে। কিন্তু আপনি যে সময় বিজনেস মাইন্ডে আসবেন, আপনি সময় আমাদের সাথে অ্যাড হবেন, দেন আপনার ব্রেন আসবে এই দিকে। আপনি চেষ্টা করবেন যে এই জায়গা থেকে যেহেতু রানবে বলতেছে আমার এক হাজার টাকা প্রফিট পসিবল, তাহলে আমি একদিনে দশটা প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, তার মানে একদিনে দশ হাজার, মাসে তিন লক্ষ টাকা। এই মেন্টালিটি যে সময় আপনার তৈরি হবে, দেন আপনার বিজনেস করার জন্য আপনার আস্তে আস্তে আগ্রহ বাড়বে। কারণ আপনি যে সময় সেল দিবেন, দেন আপনার আগ্রহ আরো বেশি বাড়বে। যত সময় দেখবেন আপনি প্রফিট হচ্ছে, তখন আপনার ইনকাম করার জন্য আপনার বেশি আরো নেশা তৈরি হবে। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো যে আসলে যারা কিনা আমাদের সাথে অ্যাড হয়ে গেছেন, আমি মনে করি আপনারা লাকি পার্সন, কারণ এরকম সুযোগ সুবিধা ভাই আমরা আমাদের লাইফে পাই নাই।
এবং আজকে আপনাদেরকে আমরা ফ্রি চায়না সফর করাইতেছি, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা ট্যুর দিতেছি। আপনি চাইলেই এই ট্যুরগুলো নিতে পারেন, বাট আপনি চাচ্ছেন না। কারণ আমরা মানুষ মানে এমনভাবে তৈরি আল্লাহ তাআলা আমাদের করছেন যে আমরা চাইলেই সবকিছু করতে পারবো, কিন্তু আমরা চেষ্টাই করি না, that's why আমরা করতে পারি না। আজকে আমি চেষ্টা করছি বিধায় আমি চায়নাতে বর্তমানে বসে আছি। এখন আমি যদি চেষ্টাই না করতাম, আমি বলতাম যে আল্লাহর হুকুম হলে যাবো, তাহলে এটা কেয়ামত হয়ে যেত, কিন্তু আমি এখানে আসতে পারতাম না। কারণ কি? কারণ আল্লাহ তাআলা তো আমাকে শূন্যে তুলে নিয়ে এখানে আসবেন না। এটার জন্য আমাকে মেহনত করা লাগবে, পরিশ্রম করা লাগবে, চেষ্টা করা লাগবে। আমি ঢাকাতে এক একদিনের জায়গায় তিন দিন গেছি, তিন দিন গিয়ে আমি চায়নার ভিসা কনফার্ম করছি, তারপরে এখানে আসছি। অনেক টাকা ইনভেস্ট করছি, অনেক চেষ্টা করছি, মেহনত করছি। আজকে আট দিন থেকে আমি এখানে আছি এবং আমার মানে কি পরিমাণ ব্যথা হচ্ছে পায়ে, এগুলো আপনাদের বলতে পারবো না। এই দেখেন, এটা হচ্ছে আমার পায়ের ব্যথার জন্য আমি ইউজ করতেছি। এটার সাথে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, মানে আমার পায়ে এই যে অবস্থা, এগুলো হচ্ছে পায়ে লাগানোর জন্য। মানে আমার পা ফুলে এত বড় হয়েছে, মানে আমি ঠিক মতো হাঁটতেও পারতেছি না, বাট আমার পা পুরোটা ফুলে গেছে, এরকম হয়েছে আমার পা ফুলে। ইভেন পায়ের দিকে মানে মুড়া আপনার লেভেল থাকার কথা, মুড়া ফুলে এরকম হয়ে গেছে। মানে আমরা প্রতিদিনই মানে এমন কিছু জায়গায়, সব জায়গায় তো আর আপনি মনে করেন গাড়ি যাওয়া যায় না, সব জায়গায় আপনি মেট্রো পাবেন না। এক মেট্রো থেকে বাইর হইতে লাগে দুই কিলো, আবার মেট্রোতে ঢুকতে গেলে চার কিলো। এরকম প্রতিদিন পনেরো বিশ তিরিশ কিলো হাঁটতেই হয় শুধু। এবং আমরা তো ম্যাক্সিমাম সব ব্যবসায়ী মানুষ, এত বেশি হাঁটা হয় না, বাট এখানে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খুব খারাপ। তারপরেও যে জিনিসগুলো আমরা শিখছি, এগুলো মেহনতের ফলে এগুলো আসতেছে এই জায়গায়। মানে একটা বিজনেস আমি খুঁজে পাচ্ছি, এটা আমি মেহনত করে এই জায়গায় আসার কারণে হয়েছে। এখন আপনি মনে করেন যদি না আমি অটো আমার সবকিছু হয়ে যাবে, আমি ঘরে বসে মিলিয়নিয়ার হয়ে যাবো, ঘরে বসে আমি লাখপতি হয়ে যাবো, প্রতি মাসে আমার সিক্স ডিজিট ইনকাম আসে আমার ঘরে বসে, পসিবল। আমরা তো ঘরে বসেই করার আপনাদেরকে প্ল্যান শেয়ার করতেছি, বাট আপনাকে মেহনত তো করা লাগবে ভাই। যদি মেহনত না করেন, আপনি যদি ওই পরিমাণ এনার্জি এনার্জি নিয়ে না আসেন, তাহলে আসলে এখান থেকে ইনকাম করা পসিবল, বাট আপনি মানে এই ইনকামের আপনি হয়তো বাতাসও পাবেন না। কারণ কি? কারণ ইনকাম করার জন্য আপনাকে মেহনত করা লাগবে, এটা ফরজ। আপনার ইনভেস্ট সব ব্যবসায় লাগে না। লাইক এই ইনভেস্টটা তো আমি করতেছি, আপনার তো লাগতেছে না। এই পরিশ্রম আমি করতেছি, আপনার লাগতেছে না, বাট আপনাকে মেহনত করতে হবে। মেহনত না করলে এটা রেজাল্ট আসবে না। এই জন্য আমরা আপনাদেরকে মানে এমন কিছু ইনফরমেশন দিচ্ছি যে ইনফরমেশনগুলো আমার মনে হয় কেউ আপনাদেরকে দিবে না। এবং এই সত্য জিনিসগুলো যদি কেউ মানে আমি বলতেছি বিধায় আমাকে সবাই মানে হয়তো খারাপ ভাববে বা আমাকে নিয়ে উল্টাপাল্টা মানে কথা বলবে, ভিডিও বানাবে, কারণ আমি এমন সিক্রেটগুলো বলে দিচ্ছি যেগুলো আসলে পাবলিকলি বলা উচিত না। এবং এটা আমি কেন বলতেছি, এটা বলতেছি এই কারণে যেন আপনাদের মাধ্যমে কিছু লোক মানে ব্যবসায় ইনভলভ হয়, তারা উদ্যোক্তা হয়, তারা সফল হয়, তারা যেন দেশ বিদেশ ট্যুর দিতে পারে, তারা যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এবং তারা যেন তাদের পরিবারের একজন মানে এমন ব্যক্তি হতে পারে যে ব্যক্তি পুরো পরিবারটাকে সফলতার রাস্তায় নিয়ে আসবে। এই জিনিসের জন্য আমি আপনাদেরকে হাত জোড় করতেছি যে আসলে আমাদের সিস্টেমটাকে বোঝার চেষ্টা করেন। আমরা প্রতি শুক্রবারে আপনাদেরকে মার্কেটিং প্ল্যান বলি। এই মার্কেটিং প্ল্যান একবারে অটো, এটা প্রত্যেক শুক্রবারে আমরা করি। এটা আমার মনে হয় আমাদের মেম্বারদের মুখস্থ হয়ে গেছে। মেম্বাররা জানে যে আসলে আমাদের কিভাবে অ্যাফিলিয়েট ইনকাম হয়, আমাদের কিভাবে রিসেলিং, প্রোডাক্ট রিসেলিং হয়, কিভাবে ড্রপ শিপিং হয়, আমাদের কিভাবে ইনসেন্টিভ দেওয়া হয়, আমাদের কিভাবে আপনার পেইড মার্কেটিং করা হয়, আমাদের কিভাবে ই কমার্স ওয়েবসাইট সেল থেকে ইনকাম আসে, এই পুরো জিনিস আমরা অলরেডি গত পাঁচ মাসে আমাদের সবাই অলরেডি প্রত্যেক মাসে চারবার আমাদের এই মিটিংটা হয়। তো এই টোটাল আমাদের যতবার এই মিটিংগুলো হয়েছে সবগুলো মুখস্থ আমাদের মেম্বারদের। হয়তো আপনারা গেস্ট যারা কিনা আছেন না, হয়তো অনেকেই দেখেন নাই, জানেন নাই, বুঝেন নাই, that's why আপনাদের হয়তো মনে হইতে পারে যে আসলে বিজনেসটা কি। তো যারা আপনি আজকে মিটিং এ আসছেন, আপনারা যার মাধ্যমে আসছেন তার সাথে যোগাযোগ করলে সে আপনাকে একটা ভিডিও লিঙ্ক দিবে, সত্তর মিনিটের ভিডিও লিঙ্ক। এই ভিডিওটা দেখে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে কনফার্ম আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কোন পলিসিতে বিজনেস করি। এখন আজকের মিটিংয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে জিনিসটা বোঝানো যে দেখেন, আমি আপনাদেরকে চাইতেছি যে ভাই আমি হাতে ধরে নিয়ে আসতে চাই চাই না, আমি আমার টাকা খরচ করে আপনাদেরকে এখানে নিয়ে আসবো, বাট আপনাকে আগে এই যে রিসেলার হইতে হবে, আপনাকে সেলসম্যান হইতে হবে, আপনাকে আগে বিজনেসম্যান হইতে হবে, আপনাকে একজন উদ্যোক্তা হইতে হবে, আপনার মেন্টালি আগে তৈরি করতে হবে যে আমি বড় ব্যবসায়ী হতে চাই, আমি সিক্স ডিজিট ইনকাম করতে চাই। আপনাকে এমন কিছু জিনিস স্কিল ডেভেলপ করা লাগবে যে স্কিলের কারণে আপনি চায়নাতে এসে মাসে six digit seven digit income করার জন্য আপনার জন্য কষ্ট না হয়। আপনাকে কিছু স্কিল ডেভেলপ করা লাগবে যেগুলো আমাদের REHEM BD থেকে কাজ করে করে আপনাকে স্কিল আপ করে করে এই জায়গায় নিয়ে আসতে হবে। দেন আমরা যে সময় আপনাকে এই ইনফরমেশনগুলো দিব, এই সুযোগগুলো দিব, দেন এটার আপনার কাছে মনে হবে যে এটা গোল্ডেন চান্স, এটা মানে সোনার ডিম পেয়ে গেছেন আপনি, এবং আপনি এই ডিমটা বাজারে নিয়ে গেলেই সেল করলে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে। বাট এই পজিশনে না আইসা আপনি যদি মনে করেন যে না অটো সবকিছু হয়ে যাবে, অটো আমি সবকিছু বুঝে ফেলবো, অটো আমি একটা সফলতার জায়গায় চলে যাবো, তাহলে এটা পসিবল না।